হ্যালো ভিউয়ার, আমাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি অ্যান্ড্রয়েড টিপস অ্যান্ড বিডিতে। ভিডিওটি শুরু করার আগে বলে দিচ্ছি, ভালো কাজের ফল কিন্তু সবসময় ভালো হয় আর খারাপ কাজের ফল সবসময় খারাপ হয়। সো এই ভিডিওটি জাস্ট মজা করার জন্য, আর কোনো রকমের খারাপ কাজ করলে আমরা দায়বদ্ধ থাকবো না। সো এটি আমাদের ফর্মালিটি শেষ করলাম। এখন আসল কথায় আসা যাক। সেটা হচ্ছে যে আমাদের কিছু ফাজিল বন্ধু আছে যারা ফোন ধরলেই খুব অর্থাৎ notification চেক করে। সো ওদের জন্য এটা উপযুক্ত শাস্তি আমাদের কাছে আছে। বা আপনি আপনার বন্ধুদেরকে বলতে পারেন, হ্যাঁ অমুক মেয়েটা আমার সাথে কমেন্ট করছে বা আমার পিকচারে কমেন্ট করে বা আমার সাথে ভালোই সম্পর্ক। জাস্ট মজা করতে পারেন, প্রাঙ্ক করতে পারেন অনেক ক্ষেত্রেই। সো এটি এক ক্ষেত্রে না, সব ক্ষেত্রেই। তো চলুন দেখা যাক কীভাবে কী করবেন। আর প্লিজ যারা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন Android tips and BD. So প্রথমে আপনাকে প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে গেলেই আপনি এখানে লিখতে হবে ফেক notification। জাস্ট এটি লিখলে এটি চলে আসবে। আর অ্যাপ্লিকেশনটি যদি ভালো লাগে আপনার ভিডিও শেষে ডিসক্রিপশন বক্সে এটি লিঙ্ক দেওয়া থাকবে, জাস্ট আপনি ক্লিক করলেই আপনাকে এই ভিউতে নিয়ে আসবে। সো আমি ডাউনলোড করার পরে 10,000 অর্থাৎ নতুন একটি অ্যাপ্লিকেশন বেশি, অর্থাৎ প্রায় 1 মাস 2 মাস হতে পারে, বা অর্থাৎ ব্র্যান্ড নিউ একটি অ্যাপ্লিকেশন। জাস্ট ওকে ওপেন করার পরে এ ধরনের একটা ভিউ আসবে। জাস্ট আপনি এখানে প্লাসে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে টাইটেল। সো আপনি সাপোজ আমি চাচ্ছি যে আমি একটা মেয়ে আমাকে SMS করলো, সেটি আমি কীভাবে লিখবো। সো আমি লিখলাম মেয়েটার নাম হচ্ছে suppose Nusrat, NUS Nusrat Khan, Nusrat Khan, Khan এবার হলে হলো। তো সো এখন সাপোজ এখানে লিখলাম comment you, okay done, sorry comment you, send a photo লিখি, send a photo, send a photo. তারপর আছে আইকন। আইকনটা হচ্ছে আমরা সাপোজ এখন আমাকে মেসেঞ্জারের ভিতরে একটি SMS পাঠালো Nusrat Jahan Khan, so okay done. তারপর হচ্ছে এখন আইকন কালার। তো ফেসবুকের মেসেঞ্জারের আইকন তো আপনার এ ধরনের লাল না, জাস্ট আপনি এখান থেকে আইকনটা সেট করতে হবে, আরেকটু হবে বোধহয়, ওকে ডান, ওকে ডান। আমরা তারপর হচ্ছে ইমেজ আইকন। সো অবশ্যই প্রোফাইলের ছবি দিতে হবে। সো আমরা এই মেয়েটির ছবি বেছে নিয়েছি প্রোফাইলের জন্য। So okay done, okay. So আমরা এখানে ক্লিক করলাম, সাথে সাথে নিচে দেখতে পাচ্ছেন Nusrat Khan send a photo. So কারো সাধ্য নেই যে আপনাকে ফেক হিসেবে ফেক হিসেবে প্রমাণ করার জন্য। দেখুন আমি যে লক করি, আমার লক স্ক্রিনে দেখাচ্ছে Nusrat Khan, Nusrat Khan send a photo. So আপনি আপনার বন্ধুকে বলতে পারেন ধরো একটু চার্জে দিয়ে আসো এটি। সো ও গার্লফ্রেন্ডের ছবি অ্যান্ড ওর গার্লফ্রেন্ডের নাম দিয়ে আপনাকে ছবি পাঠিয়েছে। তো এটি যদি দেখে তো যে কারো মাথা খুব গরম হয়ে যাবে এবং আপনার বন্ধু বান্ধবদেরকে মজা করতে পারেন এর মাধ্যমে। জাস্ট হ্যাঁ দেখ, আপনি লকটা করে দেখ স্ক্রিন notification টা দেখাতে পারেন। সো আপনি তো খুব মজার একটি অ্যাপ্লিকেশন, জাস্ট মজা করার জন্য। সো এই তো গেল একটা, জাস্ট এটা আপনি এইভাবে স্লাইড করলে চলে যাবে। সো এভাবে আপনি সব কিছু করতে পারেন। সাপোজ এখানে আমি দিলাম, এখানে লিখলাম comment on your photo, comment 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 in your photo, sorry photo. So এভাবে দিলাম, দেওয়ার পরে এখানে ম্যাচ আইকনটা চেঞ্জ করে দিলাম, আইকনটা দিলাম আমরা সাপোজ ফেসবুকের, ওকে ডান। তারপরে কালারটা হবে ফেসবুকের একটু অন্যরকম, সেটি হচ্ছে কালার, ওকে ডান, ওকে। সো আমরা দেখা যাক কি হয়। So okay, comment on your photo. So দেখুন আবার একটা notification চলে আসলো, Nusrat Khan comment your photo. Just এখানে বোধহয় আমার কালারটা একটু অন্যরকম হয়েছে, জাস্ট এটি আপনি কষ্ট করে একটু কালারটা ম্যাচিং করে নেবেন। সো অসাধারণ একটি অ্যাপ্লিকেশন, জাস্ট মজা করতে পারেন সব কিছুতেই। এবং সবচেয়ে মজার কথা হচ্ছে যে আইকন হচ্ছে আপনি এখান থেকে অনেকগুলো, তবে দুনিয়ার যত সোশ্যাল মিডিয়া আছে সবগুলোর আইকন, ইনস্টাগ্রাম থেকে শুরু করে কাউকে যদি আপনি বলেন দেখ ভাই আমার মোবাইলে চার্জ নেই, তারপর আপনি এখান থেকে ফেক notification বানিয়ে ওকে দেখাতে পারেন, দেখ আমার মোবাইলে মাত্র 5% চার্জ আছে। তারপর হচ্ছে আপনার অর্থাৎ যত রকমের পপুলার অ্যাপ্লিকেশন আছে, ভাইবার, হোয়াটসঅ্যাপ, স্কাইপি থেকে শুরু করে সবগুলোরই কিন্তু আপনার যে notification আপনি ক্রিয়েট করে আপনি মজা করতে পারেন বন্ধুদের সাথে। সো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন Android tips and BD. R please আমরা সবসময় ইউনিক অ্যাপ্লিকেশন শেয়ার করতে চাই, যেহেতু অন্য কেউ শেয়ার করেনি এরকম অ্যাপ্লিকেশন, ইউনিক অ্যাপ্লিকেশন আর নিউ অর্থাৎ ব্র্যান্ড নিউ যেগুলো গুগল প্লে স্টোরে নতুন এসেছে, মাত্র 5000, 2000, 10,000 ডাউনলোড মাত্র নতুন। সো ওই ধরনের অ্যাপ্লিকেশন শেয়ার করি সবসময়। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আপনাকে ইনশাআল্লাহ এক ধাপ আগিয়ে রাখবো সবার থেকে। সো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর ভালো থাকবেন, ভালো রাখবেন।